মানুষ শয়তান বলে, তা তোমাকে শয়তান বলবে না তা ভালো বলবে নাকি? খুব হুঁশিয়ারে কথা বলো, বারবার বলছি, তোমার নাম শুধু রাখি নাই আমি, শুধু শয়তান বলি নাই, শয়তানের বাচ্চা শয়তান। এবার শোনো, এই নবীর তরিকে যেতে গেলে কি করতে হয়, আর ওই তরিকে গেলে শয়তান কিন্তু কাছে আসতে পারে না। তাই কি বলছে এটা শোনো। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আই মুসলমান, নবীর দিনে আয় রে। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয়। জন্ম নিলেন দিনের নবী, লহিয়া তৌহিদের বাণী, পঞ্চগানা কুরআন খানি শরীয়তে গাইলেন। আসিলেন দিনের নবী, লহিয়া তৌহিদের বাণী, পঞ্চগানা কুরআন খানি শরীয়তে গাইলেন। নামাজ রোজা হজ যাকাত, নামাজ রোজা হজ যাকাত করো মুমিন ভাই রে। নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয়।
বনের পশু নবী চিনল, মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিবি পরকালে হাসরের বেলায় রে। বনের পশু নবী চিনল, মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিবি পরকালে হাসরের বেলায় রে। তাই শুনিয়া ফেরেশতারা, তাই শুনিয়া ফেরেশতারা মারহাবা গায় রে। নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয় রে। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয়। এই শয়তানের বাচ্চা শয়তান, শোনো, আমার এমনও আদম জাত এখানে আছে, মুর্শিদ ধরা লোক এবং পাঁচ ওয়াক্ত নামাজি লোক। যদি এক গ্লাস পানি নিয়ে এসে সেই পানিতে যদি ফুঁক দেয় আর সেই পানি যদি ছিটকি মারে, শয়তান 20 মাইল দূরে থাকবে, কাছে আসতে পারবে না। কি গো, এমনও কিন্তু এখানে আদমজাত আছে। তা বেশি বড়াই করো না ফকির সাহেব, এক ছিটা পানি ছিটকি মারলে তুমি খেল খতম। বেশি বড়াই করতেছো না, যে আল্লাহর বান্দা, যে নবীর উম্মত, সে যদি এই ফুঁক দিয়ে পানি ছিটকি মারে, তুমি আর কাছে আসতে পারবে না। তাই কি বলছে শোনো, আনোয়ার দেওয়ান ভেবে বলে, ইসুফ তুফান নবী পেলে, নেকি যাবে হেসে খেলে, বদি ডুবে যায় রে। আনোয়ার দেওয়ান ভেবে বলে, ইসুফ তুফান নবী পেলে, নেকি যাবে হেসে খেলে, বদি ডুবে যায় রে। নায়ের নবী নূর নবীজি, নায়ের নবী নূর নবীজি পারে লইয়া যায় রে। নবীর দিলে আই মুসলমান, নবীর দিলে আই। আর একটা কথা কিন্তু ভাই, শয়তানের বাচ্চা কিন্তু প্রশ্নের জবাব দেয় নাই। টাকা পেয়ে গেছে না, টাকা পেয়ে সব ভুলে গেছে। আর ভাইরা শয়তানের বাচ্চাকে দিয়ে যাচ্ছে 10-5 টাকা করে, 50 টাকা করে, সেগুলো ভুলে যাচ্ছে। তা দেখুন, বলেছিলাম সেই চালনে যে মাটিটা চালা হয়েছিল, কটি চালনের ছিদ্র ছিল, কি গো বলেছে? কটি কাকর মাটিতে পড়েছিল সেটাও বলে না। তা পরের বার যখন উঠবে তুমি ঠিক করে জবাব দিও। তা একটা গানের জন্য বলেছে, সেই গানটা আমি গাইবো, তারপর প্রশ্নের জবাব আপনারা নিয়ে যাবেন, আশা করি পেয়ে যাবেন। এই যে মারফতের বুড়ো পীর সাহেবের নামে আজকে যে অরস মুবারক করছে, এরা কত কষ্ট করেছে। আর এরা আল্লাহকে পাওয়ার জন্য কোথায় বসে থাকে, কিভাবে থাকে, এদের কিন্তু গাড়ি বাড়ি টাকা পয়সার ধন দৌলত কোনো জিনিসের লোভ লালসা কিন্তু নাই। যারা ফকির, যারা মারফতের লোক, তাদের কিন্তু কোনো লোভ লালসা নাই। আমার গানের মধ্যে কি বলছে? হাইরে আল্লাহ পাওয়া।